Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. এটা হলো আমার কালী পুজোর ভাইফোঁটার দিনের ভ্লগ। আচ্ছা, সবার আগে বলো আজকে আমাকে সেজে কেমন লাগছে? কালী পুজোর এই 6 দিনের মধ্যে আজকেই শুধু শাড়ি পরেছি। আর এই শাড়িটা না আমার মা দিয়েছিল আমার বার্থডেতে। পরবো পরবো করে পরাই হয় না, তাই মা বললো যে আজকেই এই শাড়িটা পর। তো শাড়ি পরেছি বলে একটু ভালো করে মেকআপটা করেছি, আর তার সাথে আই মেকআপটাও একটু শাড়ির ম্যাচিং রেখেছি। আর ওই দেখো আমার পেছনে মাও রেডি। এখন দরজা টরজা লাগিয়ে এই জাস্ট বেরোচ্ছি ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে যাওয়ার জন্য মামাম কতটা এক্সাইটেড দেখো। তো আজকে আমি মা, আন্টি আর আমার মাম্মামকে নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। ব্লু শাড়ি পরাটা তো মা, বুঝতেই পারছো। আর এই যে আমার পেছনে সি গ্রিন শাড়ি পরাটা, ওটা হচ্ছে আমার আন্টি। তো এখন যেই ঠাকুরটা দেখতে এসেছি সেই ঠাকুরটা তোমরা লাস্ট ভিডিওতে দেখেছিলে, কিন্তু কি করব, মা আর আন্টি তো দেখেনি, তাই মা আর আন্টির সাথে আসলাম আবার দেখতে এই ঠাকুরটাকে। আর এদিকে একটু লাইন হয়েছিল, লাইনে দাঁড়াতে গিয়ে আন্টিকে বলছি একটু ক্যামেরার দিকে তাকাও, আন্টি ক্যামেরার দিকে না তাকিয়ে এদিক ওদিক তাকিয়ে যাচ্ছে। আর এদিকে প্যান্ডেলে ঢুকে বড় মা কালীর মূর্তির সামনে মেইন যে ছোট মা কালীর মূর্তিটা রাখা আছে, এই দেখে মাম্মাম কি বলছে শোনো।
নম করো, নম করো, দাঁড়াও দাঁড়াও, নম করো মাম্মা, নম করো। হ্যাঁ হ্যাঁ, ছোট মা কালী আর বড় মা কালী। নম করো, নম করো। হ্যাঁ মাম্মাম, নম করো, নম করো, নম করো। হ্যাঁ লাড্ডু আছে তো।
বলছে ওই বড় মা কালী ঠাকুরটা ওই ছোট মা কালী ঠাকুরটার মাম্মাম। তো এবার বলো আমার মিষ্টি মাম্মামকে কেমন লাগছে? আজকে ওকে দুদিকে দুটো চুল বেঁধে দিয়েছি। তো এবার দেখো আমাদের পাড়ায় চলে এসেছি, আর আমাদের পাড়ার অপোজিটেই আরেকটা পাড়া আছে, এখানে আরেকটা পুজো হয়। তো এখন চলো এই ঠাকুরটাকে এবার দেখে আসি।
কেমন বাবা, মাছ কত বড়। কিটা নকল মাছ।
তো এখানে দেখো না একটা প্যান্ডেল করেছে, একটা বড় শার্ক, তো এর মুখের ভেতর দিয়ে ঢুকতে হবে। আর এইটা দেখে মাম্মাম হেভি মজা পেয়েছে।
এ বাবা,
আমি বলছি মাম্মা মাছটা কিন্তু এবার খেয়ে নেবে, বলছে না নকল। কেমন বোঝে দেখেছো, একদম পেকে ঝুনা হয়ে গেছে। এরপর আবার চলে আসলাম আমাদের প্যান্ডেলে। তো আন্টি যেহেতু আমাদের প্যান্ডেলটা দেখেনি, তাই আন্টিকে ফার্স্ট প্যান্ডেলটা দেখিয়ে তারপরে এই যে চলে এসেছি মাম্মামের বায়না মেটাতে। এই যে আজকে গাড়িতে উঠেছেন তিনি, দেখো কি যে ওর মজা, কি যে ভালো লাগছে, ওর হাসিটাতেই বোঝা যাচ্ছে। এদিকে মাম্মামের পাপা আসতে পারেনি বলে আমাকে ফোনে বলে দিয়েছে বারবার করে, মাম্মাম যাতে যাতে উঠতে চায় তাতে তাতেই চাপাবে। কিন্তু বিশ্বাস করো এগুলোতে তো ও নিজেই উঠতে পারে, কিন্তু এই বড় ড্রাগনটা আমার পক্ষে সম্ভবই না। তাই আমি বলেছি আমি চাপাতেই পারবো না। প্রতি বছরই ওর পাপার সাথে চাপে, তাই ওরও খুব চাপার ইচ্ছা। এইদিকে মাম্মামের পাপা আসেনি তো কি হয়েছে, আমার ভাই বলছে পাপা এখন নেই তো কি হয়েছে, তোর মামা তো আছে, চল আমার সাথেই চাপবি। এই দেখো এখন মামার ভাগ্নিতে দুজনে মিলে ড্রাগনে চেপেছে।
আরে
হেঁটেছে। মাকে একটা দে, মাকে একটা দে।
তো এরপর চলে এলাম বাড়ি। যা গরম লাগছে গো, ওরে বাপরে বাপ।
কি করছিস মাম্মা? এই দেখো এখানে এখন ও এখানে বাড়িতে এসে লিপস্টিক দিচ্ছে, চিন্তা করো। আরে এখন আর লিপস্টিক দিতে হবে না, এখন জামা কাপড় খুলবি। বোঝো ঠেলা। কি নিয়ে যাচ্ছ গো? বিরিয়ানি।
তো আমরা ঠাকুর দেখতে গিয়ে বাইরে জানো তো কিছুই খাইনি। ভাইকে দিয়ে সন্ধ্যাবেলায় 4 প্যাকেট বিরিয়ানি আনিয়ে রেখেছিলাম, 2 প্যাকেট আমার আর ভাইয়ের, আর 2 প্যাকেট আন্টির আর তারক কাকার। পাপা তো খাই না, আর মা তো বাইরের বিরিয়ানি খাই না, বাদ দাও। আর তোমরা তো জানোই আমার বিরিয়ানি পেলে আর কিছুই লাগে না। তো ঠাকুর দেখে খুব মজা করলাম, আর বাড়িতে এসে এরকম জমজমাট বিরিয়ানি পেলাম, আর কি লাগে বলো। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, জয় সিয়ারাম।